আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে ইচ্ছে করলো টিএসসিতে ঘুরতে যাই, অনেকদিন যাওয়া হয় না, তাই বেরিয়ে পড়লাম আমি, বোন, দুলাভাই আর আমাদের ছোট মিকু বাচ্চাটা। কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম ছিল। এই যে আমার মিকু বাচ্চাটা আর আমি গাড়িতে বসে টিএসসি এনজয় করতেছিলাম। এই তো টিএসসি পৌঁছে গেলাম। টিএসসিতে আসবো আর ভাজা পোড়া না খেলে কি চলে? মোমোস নিয়ে নিলাম, মাশরুমের চপ, চিকেন চপ, বিভিন্ন ধরনের পেঁয়াজু, জাস্ট ওয়াও ছিল আসলে। অনেক ধরনের ভাজা পোড়া ছিল, খেতে খুবই দারুণ, আর চাটনিটাও দারুণ ছিল বটে। এই যে আমি আর আমার বুবুজান, আমাদের বড় বাবা। আমার বড় আপুর বায়না, সে বৃদ্ধ বয়সে এসে বেলুন ফাটাবে, তাই খুঁজে পাচ্ছিল না আসলে কিভাবে আসলে বন্দুকটা ব্যবহার করতে হয়। পাশে যে দেখতে পাচ্ছেন তার সেক্রেটারি মানে তার স্বামী পাহারা দিচ্ছে। আর এই যে আমার বোন, চুড়ি দেখলে তার মাথা আসলে খারাপ হয়ে যায়। সে নিজেও জানে না তার কতশো আসলে চুড়ি আছে, সে আসলে নিজেও মনে হয় জীবনে কাউন্ট করছে নাকি সন্দেহ। তারপরে তার চুড়ি কেনা লাগবে তো লাগবে, চুড়ি দেখলে সে আর কাউকে চিনে না। আর এই যে চুড়ি চয়েস করতেছিলাম ছোট্ট বাবুটার জন্য, তবে সেও একটা বড় সাইজ দেখে নিজেও ট্রায়াল দিচ্ছিল। ছোট্ট বাবুটার হাতের সাইজে কোনো চুড়িই পাচ্ছিলাম না, এত ছোট বাচ্চা। 2 দিন আগে তার 2 বছর পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। আর তার বেলুন দেখলে মাথা ঠিক থাকে না, যত বেলুন দেখবে সব বেলুন পছন্দ করে। টিএসসির কথাই বলি, টিএসসিতে আছে হরেক রকমের খাবার, রং বেরঙের খাবার, চা, এই দেখেন ভুট্টা, প্রচুর পরিমাণে খাবার ছিল। এত ভিডিও করা আসলে সম্ভব হয়নি। চাইনিজ থেকে শুরু করে বাংলা অনেক ধরনের খাবার পাবেন। আর শীতকাল, পিঠা না খেলে কি হয়? আর গ্রিল চাপ জাতীয় খাবার আমার খুবই পছন্দ। টিএসসি আসলে আসলে মনে হবে যে মেলায় এসেছি, একটা ছোটোখাটো মেলা বলতে পারেন। আর এই দেখুন ঝিলিমিলি বেলুন, সবার প্রিয় ঝিলিমিলি বেলুন। কাঠের জুয়েলারি আমার অনেক পছন্দ, তাই আপু একটা গিফট করলো। আর সর্বশেষে বিরতির আগে ভাবলাম একটা ডাবের পুডিং খাওয়া দরকার। ডাবের পুডিংটা আসলে আমার অনেক পছন্দ। আমি টিএসসিতে গেলে ডাবের পুডিংটা খাওয়া কখনোই মিস করি না। দেখেন নারিকেলও দেওয়া আছে।